দু হাজার ছাব্বিশের আসন্ন বিধানসভা নির্বাচন, আর এই মুহূর্তে দাঁড়িয়ে ভিআইপি আসন, অর্থাৎ যদি আমরা ভবানীপুরের দিকে তাকাই তাহলে কোন দলের ওপর ভরসা রাখতে পারেন মানুষজন? কেন বলছি ভিআইপি সিট, ভিআইপি আসন? আপনারা জানেন যে শুভেন্দু অধিকারী তিনি বলেছেন যে নন্দীগ্রামের মতনই নাকি এই আসনের দিকেও তার নজর রয়েছে এবং তার যিনি মুখ্য প্রতিদ্বন্দ্বী তাকে তিনি হারিয়ে দেবেন। সত্যি কি সেটা হতে পারে? সাধারণ মানুষজন কি বলছেন? মুখ্য প্রতিদ্বন্দ্বী কে জানেন আপনারা, স্ক্রিনে দেখাবো আপনাদের। তার আগে জানাই, দৃষ্টিভঙ্গির পেজে আপনারা রয়েছেন, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। এর আগে আপনাদের আশা ভরসা সবটাই আমরা পূর্ণ করেছি বলে কমেন্ট বক্সে আপনারা জানানোয় আমরা আবার ওপিনিয়ন পোল নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর এবারে ভিআইপি সিটগুলোর দিকে নজর রাখছি। ভবানীপুরের যে সিট, শুভেন্দু অধিকারীর কথা বলে আপনাদের শুরু করলাম, এবং বর্তমান বিধায়কের নাম মমতা বন্দ্যোপাধ্যায়, প্রশাসনিক প্রধান আমরা জানি, এখানকার বিধায়ক তিনি আমরা জানি। শুভেন্দু অধিকারী কি বলেছেন সেটা দিয়েই আমি আজকের এই পর্ব শুরু করলাম। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল অ্যানালিস্ট সিদ্ধার্থ সেনগুপ্ত। সিদ্ধার্থ, ভীষণ হেভিওয়েট একটা সিট, ভিআইপি সিট আমরা বলছি এটাকে, ভবানীপুর, এবং বর্তমান জয়ী দল তৃণমূল কংগ্রেস, বর্তমান বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারী অলরেডি যেমন রাজনৈতিক দামামা বাজান তেমন বাজিয়েছেন, কিন্তু সমীক্ষায় কি উঠে আসছে, মানুষ কি চাইছেন, রাজ্য সরকারের উপর কতটা ভরসা, বর্তমান বিধায়কের উপর কতটা ভরসা, সবটা নিয়ে তোমার থেকে ব্যাখ্যা আমরা শুনবো। পরের প্লেটে আমরা চলে আসব। প্রশ্ন আমরা যে করেছিলাম এখানকার মানুষের কাছে, সেখানে প্রথম প্রশ্নই রেখেছিলাম, এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি? চলুন দেখে নি যে কি আসছে তথ্য। খুব খুশি বলছেন পঁচিশ শতাংশ মানুষ, খুশি বলেছেন তিরিশ শতাংশ মানুষ, মোটামুটি বলেছেন তেরো শতাংশ মানুষ, খুশি নই চোদ্দ শতাংশ মানুষ, অত্যন্ত অখুশি বলছেন নয় শতাংশ মানুষ, জানি না বলেছেন নয় শতাংশ মানুষ। অর্থাৎ এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজকর্মে ভবানীপুরবাসী কতটা খুশি, সেই তথ্যে খুশির সংখ্যা সবচেয়ে বেশি, অর্থাৎ তিরিশ শতাংশ মানুষ খুশি, পঁচিশ শতাংশ মানুষ খুব খুশি। কিন্তু যেই জায়গাগুলোতে মোটামুটি খুশি নই বা অত্যন্ত অখুশি বলা হচ্ছে, এটা কেন বলে তোমার মনে হয় সিদ্ধার্থ?
দেখো, প্রথমেই যেটা বলি, মানে তুমি যেটা বললে ভিআইপি সিট, এটা ভিআইপি সিট বললে ভুল হবে, এটা ভিভিআইপি সিট।
একদমই তাই।
হ্যাঁ, এবং শুভেন্দু অধিকারী এটাকে একদম পাখির চোখ করে সেইভাবে করে এগোচ্ছে।
হুম
এবার আমরা যে সমীক্ষাতে যেবার দেখি, তুমি যদি দেখো খুব খুশি হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং হচ্ছে খুশি হচ্ছে থার্টি পার্সেন্ট।
হুম হুম
তাহলে খুব খুশি আর খুশি মিলে তুমি যদি দেখো তাহলে কিন্তু খুশি এক্স্যাক্টলি পঞ্চান্ন শতাংশ, তাহলে বাকিগুলো কিন্তু অনেকটাই নিচে।
পঞ্চান্ন, হ্যাঁ, হুম হুম হুম।
কাজেই মানুষজন যদি অখুশিও থাকেন, খুশির ভান্ডার কিন্তু কিছুটা হলেও বেশি রয়েছে। আসবো পরের প্রশ্নে। পরের প্রশ্ন আমরা রেখেছিলাম, রাজ্যের সরকার বদলাতে চান কি? অর্থাৎ ভবানীপুরবাসী খুশি না অখুশি সেটা তো দেখলেন, সেই খুশি এবং অখুশির ওপর বেস করে যদি পরের প্রশ্নে যাই, সরকার বদল কি তারা চাইছেন, কি বলছেন? না বলছেন বাষট্টি শতাংশ মানুষ। নাটা এত বেশি যে কারণে নাটা আমি প্রথমে বললাম, যদিও প্লেটে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ বলেছেন চব্বিশ শতাংশ মানুষ, সিদ্ধান্ত নেননি নয় শতাংশ, বলবো না বলেছেন পাঁচ শতাংশ। অর্থাৎ এক একটা সিটের ক্ষেত্রে বিধায়কের কাজকর্মের ওপর ভরসা করা বা প্রত্যাশা করা বা প্রত্যেক দিনের যে কাজগুলো তারা পাচ্ছেন তার উপরে যদি রাজ্য সরকারের ক্ষেত্রে এই প্রশ্ন রাখি, সিদ্ধার্থটাকে কিভাবে ব্যাখ্যা করবে যেখানে বাষট্টি শতাংশ মানুষই কিন্তু বলেছেন না, যে কথা তুমি একটু আগেই বলছিলে।
হ্যাঁ দেখো, এইটার বিষয়টা আলাদা, কারণ হচ্ছে তোমার সিটটা যেহেতু মুখ্যমন্ত্রী, তাকে গোটা রাজ্য জুড়ে তাকে হচ্ছে দেখতে হয়, সেক্ষেত্রে হয়তো মানুষের মনে হতে পারে যে তাকে সবসময় আমরা ওভাবে করে পাই না।
হুম
আমাদের তো প্রত্যেকেরই একটা আকাঙ্ক্ষা থাকে আমরা জনপ্রতিনিধি, কিন্তু তার পক্ষে তো সম্ভব না।
হুম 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 হুম
কিন্তু তার যারা হচ্ছে তোমার হ্যান্ডস বলো বা তার যা মেকানিজম বলো, তারা কিন্তু সেই কাজটা প্রতি মুহূর্তে প্রতি
হুম হুম যে কারণেই সার্বিকভাবে রাজ্য সরকারের বদল এখানকার মানুষজন চাইছেন না।
না
এবার তাহলে পরের প্রশ্নটায় চলে আসি। তিন নম্বর প্রশ্ন, আপনার বিধায়ক বদল করতে চান? অর্থাৎ এখানে সরাসরি সেই প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় সরে গেলে কি ভালো হয়? ভবানীপুরবাসী কি বলেছেন উত্তরটা দেখে নি। সেক্ষেত্রে না বলেছেন ষাট শতাংশ মানুষ, অর্থাৎ এর আগে যে প্রশ্নটা দেখেছিলাম সেটার সঙ্গে এটার সামান্য গ্যাপ, এবং হ্যাঁ বলেছেন বাইশ শতাংশ মানুষ, সিদ্ধান্ত নেননি বারো শতাংশ, বলবো না বলেছেন ছয় শতাংশ। তোমার আগের যে কথাটা, তোমার সেই রেশটাই তোমাকে ধরিয়ে দিই যে অনেকে থাকেন হ্যান্ডস যারা কাজ করেন, যদি একটু বলো।
একদম। হ্যাঁ, আমি ওটাই বলতে চাইছিলাম আগের বার, যেটা হচ্ছে যে এইখানটা তোমার বিধায়ক বদল করতে চান, এই প্রশ্নের উত্তরে যদি আমরা দেখি সমীক্ষাতে, তাহলে হ্যাঁ হচ্ছে টোয়েন্টি টু পার্সেন্ট এবং হচ্ছে না হচ্ছে সিক্সটি পার্সেন্ট।
হুম
ওই কারণটা হচ্ছে সেটাই যে তোমার হচ্ছে জনপ্রতিনিধিকে তুমি আর কি কতটা কাছে পেতে পারো, এটা একটা মানুষের একটা সেন্টিমেন্ট, এছাড়া অন্য কিছু নয়।
হুম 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 হুম
যদি তাই হতো তাহলে তোমার আগের স্লাইডটাতে আমরা যেটা দেখিয়েছিলাম সেটা কখনো ঠিক হতো না।
একদম ঠিক হতো না, ঠিক।
এটা হচ্ছে এটা হচ্ছে একদম মানুষের একটা সেন্টিমেন্ট, তারা আরো বেশি করে পেতে চান, মানে আরো যেহেতু হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বলে কথা, সেক্ষেত্রে আর কি তোমার
হুম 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 মানুষের আরো বেশি আশা, আরো বেশি ভরসা।
একদম একদম একদম।
এবং তুমি একদম শুরুতেই আমাকে একটু শুধরে দিয়েছিলে যে মধুরিমা এটা ভিআইপি সিট নয়, এটা ভিভিআইপি সিট, আর সেই কারণেই সেই প্রতিচ্ছবি কিন্তু আমরা এই স্লাইডে পেলাম। পরের স্লাইডে আমরা চলে আসব পূর্বের কিছু ভোটের ফলাফল, অর্থাৎ দু হাজার ষোলোর দিকে যদি আমরা চলে যাই, ছাব্বিশে আসন্ন নির্বাচন রয়েছে, বিধানসভা নির্বাচন, আমরা দশ বছর পিছিয়ে গেলাম। দেখে নি ট্রেন্ড কি বলে এই ভবানীপুরের ক্ষেত্রে। দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনের ফলাফল দেখাবো আপনাদের, যেখানে জয়ী হয়েছিল তৃণমূল কংগ্রেস, ব্যবধান ছিল পঁচিশ হাজার তিনশো এক। তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত যে ভোটের আপনারা দেখছেন পরিসংখ্যান, তাতে সাতচল্লিশ দশমিক ছয় সাত শতাংশ, বিজেপি উনিশ দশমিক এক তিন শতাংশ, বাম কংগ্রেস জোট উনত্রিশ দশমিক দুই ছয় শতাংশ এবং অন্যান্য তিন দশমিক নয় চার শতাংশ। অর্থাৎ দশ বছর আগে বিজেপি কিন্তু অনেকটাই কম ছিল স্বাভাবিকভাবেই গোটা রাজ্যের নিরিখে। পরের প্লেটে আমরা চলে আসবো দু হাজার লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি যে ফলাফল ভবানীপুর এই আসনের ক্ষেত্রে, সেখানে আমরা দেখে নিই কি ট্রেন্ড ছিল। এখানেও তৃণমূল কংগ্রেস এগিয়ে ছিল, ব্যবধান ছিল তিন হাজার একশো আটষট্টি ভোটের। বিজেপি এখানে কিন্তু বেশ কিছুটা উঠেছিল, কারণ বিয়াল্লিশ দশমিক পাঁচ নয় শতাংশ ছিল, তৃণমূল কংগ্রেসের ছিল চুয়াল্লিশ দশমিক নয় দুই শতাংশ, বাম কংগ্রেস জোট ছয় দশমিক তিন নয় শতাংশ এবং অন্যান্য ছয় দশমিক এক শূন্য শতাংশ। অর্থাৎ এক্ষেত্রে আস্তে আস্তে করে সেই সময় বিজেপির ওই পদ্ম ফোটা যেটা আমরা বলছিলাম সেটা শুরু হচ্ছিল। আসবো পরের যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফল সেদিকে, সেই নজর যদি আপনাদের আপনাদের সামনে তুলে ধরি, সেখানেও তৃণমূল কংগ্রেস জয়ী হয়, ব্যবধান ছিল আঠাশ হাজার সাতশো উনিশ ভোটের। তৃণমূল কংগ্রেসের প্রাপ্য যে শতাংশ সাতান্ন দশমিক সাত এক শতাংশ। বিজেপি এক্ষেত্রে দেখো সিদ্ধার্থ বেশ কিছুটা পড়ে গেছে, পঁয়ত্রিশ দশমিক এক ছয় শতাংশ, বাম কংগ্রেস জোট চার দশমিক শূন্য নয় এবং অন্যান্য তিন দশমিক শূন্য চার শতাংশ। দু হাজার একুশের পর আমরা চলে আসবো দু হাজার চব্বিশের নির্বাচন, চব্বিশের লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি ফলাফল, সেখানে কি এসেছিল এই ভিআইপি সিট ভবানীপুরের ক্ষেত্রে, সেই প্লেটে যাব। এখানেও তৃণমূল কংগ্রেস ব্যবধান ছিল আট হাজার দুশো সাতানব্বই, তৃণমূল কংগ্রেসের যে গ্রাফ দেখতে পাচ্ছ ছেচল্লিশ দশমিক ছয় পাঁচ শতাংশ, বিজেপি চল্লিশ দশমিক চার পাঁচ শতাংশ, বাম কংগ্রেস দশ দশমিক চার ছয় শতাংশ এবং অন্যান্য দুই দশমিক চার চার শতাংশ। ভবানীপুরে সবুজ আবির ছাড়া আর কিছু বোধহয় খেলা হয়নি এখনো পর্যন্ত। এবং দু হাজার ছাব্বিশের এই বিধানসভা নির্বাচন আসন্ন, এই মুহূর্তে দাঁড়িয়ে যদি এই ভোট হয় যেখানে বিধায়ক স্বয়ং মুখ্যমন্ত্রী অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক প্রধান, তাকে ইতিমধ্যেই রাজনীতির দরবারে যেমন চ্যালেঞ্জ ছোড়া হয় সেটা ছুঁড়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী, কিন্তু এই মুহূর্তে নির্বাচন যদি হয় তাহলে কি ফলাফল উঠে আসতে পারে? সমীক্ষার রিপোর্ট কিন্তু বলছে, যে তথ্য আপনাদের দেখালাম সেই তথ্যের দিকেই যাচ্ছে। দেখি তাও প্লেটে কি বলছে। অন্যান্য জিজ্ঞাসা চিহ্ন, বাম কংগ্রেস, বিজেপি, তৃণমূল সবেতেই জিজ্ঞাসা চিহ্ন দিয়েছি। অন্যান্যের ক্ষেত্রে শূন্য তিন শতাংশ, বাম কংগ্রেসের ক্ষেত্রে শূন্য সাত শতাংশ, বিজেপির ক্ষেত্রে একত্রিশ শতাংশ এবং তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে উনষাট শতাংশ। যে কথা আমি আর সিদ্ধার্থ বলছিলাম। সিদ্ধার্থ, এটা কি আহ শুধুমাত্র মমতা ম্যাজিক নাকি অন্য কোনো কারণ রয়েছে?
দেখো, অবশ্যই এটা নিয়ে তো আর কোনো দ্বিমতের জায়গা নেই।
হুম হুম
মানে মমতা ব্যানার্জি মানে যে এইখানটা যে ম্যাজিকটা থাকবে এটা তো, বা তার ক্যারিশমা সবকিছু দক্ষিণ Kolkata র হচ্ছে তোমার মধ্যে পড়ে, এটা সবকিছু মিলেমিশে এটা একদম ঠিক।
হুম হুম
বাকি তুমি যদি বলো বিজেপির ক্ষেত্রে শুভেন্দু অধিকারী এই সিটটার দিকে যেটা পাখির চোখ করেছে আমরা বলছি, কিন্তু তুমি যদি ঘটনাক্রম লাস্ট মানে বেশ কয়েক সপ্তাহ বা হচ্ছে কয়েক মাস ধরে দেখো, শুভেন্দু অধিকারী নিজেরই কিন্তু বিজেপিতে অবস্থাটা একটু টলমল, এবং বিজেপিরই নিজস্ব সাংগঠনিক দিকটা এবং দক্ষিণ Kolkata র তুমি যদি দেখো ওদের দক্ষিণ Kolkata র মানে যে কটা সাংগঠনিক যে সমস্ত কার্যক্রম সেগুলোতে দেখলেও দেখা যায় সেখানে প্রচন্ড গোষ্ঠীকন্দল, প্রচন্ড অশান্তি, এগুলোর একটা প্রভাব পড়তে বাধ্য।
হুম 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 হুম
একদিকে মমতা ব্যানার্জি ক্যারিশমা প্লাস হচ্ছে বিজেপির একটা নিজস্ব সাংগঠনিক ব্যর্থতা।
হুম অর্থাৎ একই সঙ্গে একই সঙ্গে দুটো জিনিস কম্পাইল করছে, যেখানে ভবানীপুরের মানুষজন ভরসা রাখছেন আবারও মমতা ম্যাজিকের ওপরই। অন্তত এই মুহূর্তে দাঁড়িয়ে যদি নির্বাচন হয় তাহলে সেই তথ্যই উঠে আসছে সমীক্ষার ক্ষেত্রে। সিদ্ধার্থ যে কথা বলল যে শুভেন্দু যতই বলুন না কেন এক্ষেত্রে বিজেপির গোষ্ঠীকন্দল, অশান্তি ইত্যাদিগুলোও যেমন কাজ করছে, আর অবশ্যই মমতা ম্যাজিক ভীষণভাবে কাজ করছে। সম্ভাব্য যে জয়ী, অর্থাৎ দেখতে পাচ্ছেন স্ক্রিন জুড়ে V I P seat opinion poll Bhabanipur বিধানসভা ভিভিআইপি সিট অ্যাকচুয়ালি, সেখানে সম্ভাব্য জয়ী কিন্তু তৃণমূল কংগ্রেসই হতে চলেছে। আজকের মতন এই ওপিনিয়ন পোল এখানেই আমি শেষ করছি। আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল অ্যানালিস্ট সিদ্ধার্থ সেনগুপ্ত। সিদ্ধার্থ, অনেক ধন্যবাদ তোমাকে সঙ্গে থাকার জন্য। আপনাদের বলবো আপনারাও সঙ্গে ছিলেন, আপনাদের ধন্যবাদ। আর আমি বারবারই এই ধরনের ওপিনিয়ন পোল নিয়ে আসবো ভিআইপি সিটগুলো নিয়ে, কারণ আপনাদের উৎসাহ রয়েছে, আপনাদের ভরসা রয়েছে, আপনাদের প্রত্যাশা রয়েছে আমাদের কাছে। এর আগে যতবার ওপিনিয়ন পোল করেছি মিলে গেছে, কমেন্ট বক্স আপনারা ভরিয়ে দিয়েছেন, এবারও সেই প্রত্যাশা আমরা রাখছি আপনাদের কাছে। আজকের মতন এ পর্যন্তই।